প্রমাণ পেলে পেছনে শত্রু রেখে আমরা কি করে নিশ্চিন্তে থাকতে পারি বলো?
সবাই একসঙ্গে বলে উঠল,
খুঁজে বের করতেই হবে, শত্রুর শেষ রাখতে নেই। যেভাবেই হোক তাকে খুঁজে বের করবই, কসম।
সর্দার বলল,
শোনো, ওই পাশের শহরের বাসিন্দা তারা, তাদের বাড়ি ঘরের ঠিকানা আমার চাই। সবংশে নিধন করতে হবে তাদের সকলকে। তা না হলে আমাদের এই ধন দৌলতের একটা কণাও তারা রাখবে না, এমনকি জানেও বেঁচে থাকতে পারবো না। কাজেই আজ থেকে জান প্রাণ বাজি রেখে তাদের বাড়ির ঠিকানা বের করার কাজে নামতে হবে। আচ্ছা, এবার কে আগে এই কাজে নামতে চাও বলো, তাকে আজই ছদ্মবেশে শহরে ঢুকে পড়তে হবে। আর মনে থাকে যেন, ভুল খবর বলবে তো খবর আছে। আমাকে আলতু ফালতু খবর এনে দিয়ে হয়রানি করবে না। যদি করো তাহলে আমি তার গদ্দান নেব। বলো কে যাবে?
সর্দারের এই শর্ত মেনে নিয়ে।